সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল সোনালি রুই মাছের পোনা। এই পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ সহ ও কাপ জাতীয় মাছের পোনা আমাদের এখানে রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সোনালি রুই মাছ আপনারা একক পুকুরেও চাষ করতে পারবেন অথবা মিশ্র পুকুরেও চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।